আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যাইতেছি মাছের জন্য, দেখি কি মাছ পাই। অনেক বৃষ্টি হয় আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে। একটু আগে অনেক বৃষ্টি হয়েছিল, এখন একটু আকাশে রোদ উঠছে। আবার দেখতেছি মেঘও আছে রোদও আছে, বুঝি না কিছু এই আর কি। যাই হোক, কী অবস্থা সবাই কেমন আছেন আশা করি জানাবেন কে কেমন আছেন কমেন্টে। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাইতেছি আমি মাছের জন্য, তো মাছ নিয়ে আসি, দেখি কি মাছ পাওয়া যায়, আপনাদেরকে সাথে শেয়ার করবো আজকে কি মাছ নিতে পারি আর কি মাছ পাওয়া যায়। চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ, মাছের দোকানে এসে পড়ছি। এই সে মাছের দোকান, চলেন ভিতরে যাওয়া যাক, কি মাছ আছে দেখি ইনশাল্লাহ। এখানে ফ্রিজে মাছ আছে, আপনার ইচা মাছ আছে, চিংড়ি মাছ, আর এগুলো অনেক ধরনের মাছ চিনি না, যাই হোক। আর ফ্রেশ কি মাছ আছে দেখি ইনশাল্লাহ। এই যে একটা মাছ, যে এগুলো হলো গিয়ে বাইলা মাছের মতো, বাংলাদেশের বাইলা মাছ যেটি বলে, এগুলো এরকম ধরনের মাছ। صباح الخير، كيفك؟
آه صباح النور، كيف؟
منيح؟
ماشي الحال؟ امبارح صورنا.
آه. آه.
لا
<laughs> كيفك انت؟ منيح؟
الحمد لله.
قد ايه ماس سمك؟ هيدول قد ايه كله؟
شو؟
750 قلت؟
آه 800 اليوم.
800، 800،
550، 650، 750، 500.
550، 650، 750، 550.
550 هيدا. দেখছেন মাছের কি দাম। আচ্ছা ঠিক আছে, দেখি কি নিতে পারি। হাইদা قد ايه؟
800.
800.
ওকে, এই মাছটা নেব, দেখা যাক কি হয়। ম্যাডাম আতিনি হাইদা আতিনি কিলো নুস
صغير.
صغير وكبير ما في مشكلة.
850 في 10.
ওকে, এগুলিও মাছ, ইচা মাছ, এগুলি চিংড়ি মাছ। তারপরে এই যে প্যাকেট যেগুলি আছে, প্যাকেটে আপনার কি জানি বলে যে এক ধরনের মাছ আছে, সামুদ্রিক মাছ, সবই জানি না কোনটা কি ধরনের মাছ, নাম জানি না আর কি। এই ধরনের মাছ সব এখানে, এই সব প্যাকেটে। হায়দর কুল্লু মিতলা সামাক, হ্যাঁ সব একই মাছ বলতেছে, যে এখানে নিয়ে ফ্রিজে রাখতেছে। শুধু একটাই মাছ চিনি, চিংড়ি মাছ, আর কোনো মাছ চিনি না, এই আর কি। এগুলি আজকে আসছে মাছ। এদেশে বরফের মাছই বেশি খাওয়া হয়, আর ফ্রেশ মধ্যে এগুলি একদিন আগের বা আজকের এরকম আর কি, দুই দিনের ভিতরে শেষ হয় মাছ। আমাদের দেশে যেরকম আজকের মাছ আজকে শেষ হয়ে যায়, এরকম নাই এদেশে। দেশে 2 দিন 3 দিনে মানে এরকম এক কার্টন বা এরকম এক ইয়ে শেষ হয় আর কি। এই ছিল আমাদের দোকান, মাছের দোকান। ইনি হলো গিয়া মাছের দোকানদার, আর হলো গিয়া দোকানদারের আম্মা, মা, এই আর কি। উনি মাছ কাটতেছে দেখি।
سنتين هذاك كثير.
এখানে আবার আপনার মাছ অর্ডার দিয়ে রান্না করাও যায়। যে এখানে রান্না করার সিস্টেম আছে, এদেরকে বললে এরা রান্না করে দিবে, যে এখানে দেওয়া আছে এই আর কি। আর ওই যে পিছনে এখানে রান্না বান্না করা হয় এই আর কি। আর এখানে সব চিংড়ি মাছ, সব প্যাকেট চিংড়ি মাছ। হাইদল 2 কিলো, হ্যাঁ 2 কিলো আদ্যা হাইদল
ايه هيدا مليون و50. هيدا 20 30.
মিলিয়ন 50। এগুলি এক প্যাকেট, এক কেজির এক প্যাকেটের মধ্যে 2 কেজি থাকে। আর এদেশের 1050 টাকা কেজি, তো 2 কেজি এখানে তো 2100 টাকা কেজি, 2 কেজি এখানে এক প্যাকেট আর কি। হাইদা ইসমা শু নাম
هيدا فيليه. فيليه هيدا اسمه. ما فيليه.
ফিলে।
ايوه.
হাইদল ফি জু আদম মাফিয়া, মানে ভিতরে কোনো কাটা নাই, কাটা ছাড়া মাছ।
لا لا ما في شيء.
আবার এখানেও আছে, যেমন এই যে এই মাছটা কাটা নাই, এই মাছটা তো কাটা নাই, এটা জানি না, এটাতে কাটা আছে, দোনোটা সেম। এটাতে হালকা পাতলা আছে, এটা তো হালকা পাতলা কাটা আছে মাছে, এই আর কি। এই যে ওনার মাছ কাটা শেষ, উনি এখন এগুলি পানি দিয়ে সাফ করবে। এখানে একটা জিনিস কি, মানে মাছগুলি কাইটা দেয়, কোনো মানে চার্জ নেই, কোনো টাকা নাই, ওনারা ফ্রিতে এগুলি কাটে, এমনকি ফ্রিতে সাফ টাফ করে দেয় সব কিছু। যে রেট বলছে সে রেটেই মাছের দাম, এই আর কি। অনেক সুন্দর করে সাফ করে ব্রাশ দিয়া ভিতরে। আলহামদুলিল্লাহ মাছ নেওয়া হয়ে গেছে, টাকা দেওয়ার পালা।
মিশলাল,
الشنطة. يا الله.
ওকে, ইসলাম বাই, আসসালামু আলাইকুম। এই সে মাছ নেওয়া হয়ে গেছে, এখন বাসা যাওয়ার পালা। এই সে আজকের পরিস্থিতি, আজকে অনেক বৃষ্টি হইতেছে, এখন আবার রোদ উঠছে, বুঝি না কোনো কিছু, এই আর কি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আজকের, তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।